বারোশো পঞ্চাশ টাকা দিয়ে হাফ টাকা কিনে নিয়ে এসেছি।
এই তো ফাটা গেলে ফেলাতে ফাটা গেলে জমা হলো তো এক সময়।
সাতটার ওজন মাত্র দেড়শো গ্রাম, কিন্তু এর মাথা হলো তিনটা, একটি সাপের দুইটা মাথা, কেউ বলে নাক, কেউ বলে নাগিন, সবুজ আছে তার নিচে আছে একটা কিন্তু, কেউ বলে নাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আঠাশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই বানেশ্বর বাজারে। দেখাবো আজকের পেঁয়াজের বর্তমান দরদাম, সঙ্গে থাকুন।
বেশি আরো বড় আরো বড়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজের বর্তমান বাজার কত আজকে?
ভাই সকালবেলা ছিল ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো, পরের বাজার হলো আপনার ছাব্বিশশো থেকে সাড়ে ছাব্বিশশো, নিচে সাড়ে পঁচিশশো আছে,
মানে হাই বাজার ছিল সাড়ে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো, এখন নিচে পঁচিশ পর্যন্ত চলে আসছিল।
সাড়ে ছাব্বিশশো। হ্যাঁ, লাস্টে এসে পঁচিশশো পর্যন্ত, পঁচিশশো দশ বিশ পঞ্চাশ পর্যন্ত ঠিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের মোটামুটি বাজার ছিল ছাব্বিশশো, পঁচিশশো থেকে ছাব্বিশশো, এ বাজারটাই সবচেয়ে বেশি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আপনার পেঁয়াজ ক্রয় বিক্রয় করতে রাজশাহী বানেশ্বর বাজারে পেঁয়াজের ক্রয় বিক্রয় হাটে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকের পেঁয়াজের বর্তমান বাজার ছিল পঁচিশশো থেকে সাড়ে ছাব্বিশশো পর্যন্ত। বর্তমান বাজার পঁচিশশো সাড়ে ছাব্বিশশো পর্যন্ত পেঁয়াজের বর্তমান বাজার। একদম ফার্স্ট ক্লাস যেটা, সেটা সাড়ে ছাব্বিশশো পর্যন্ত গেছে প্রিয় দর্শক, সাড়ে ছাব্বিশশো। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ।